ছাড়া এই আনন্দ নেই। প্রত্যেক বছর কাতার মিলে কীর্তন শুনতে হবে। শুনবেন? প্রতি বছর শুনবেন? সত্যি বলে বলছেন? সবাই আসবেন প্রতি বছর? ব্যাস, আপনারা এলেই আনন্দ হবে। হ্যাঁ, বেঁচে থাকবে না, মরবে। আমার বলার আগে যদি মরেছে তোমাকে ওইখানেই মেরে ফেলবো আমি। আমি যেদিন বলবো সেদিন মরবে। দেখুন, হ্যাঁ বসুন, ধীরে ধীরে বসুন, ধৈর্য ধরে বসুন, সব হবে। চলো, তো কি যেন বলছিলাম, যেখানেই থাকবেন সেখানেই এই অমৃত লাভ করার চেষ্টা করবে। তাই চলুন, আমরা এতক্ষণ গৌরচন্দ্রিকা আস্বাদন করলাম, গোবিন্দ দাস পদকর্তা। এইবার আমরা আমাদের লীলার মধ্যে প্রবেশ করব। লীলার মধ্যে প্রবেশ করব। এই লীলা যেটা আজকের আমরা জানবো, এই লীলাটি আমার খুব প্রিয় লীলা একটি, আপনাদেরকে শোনাই। গতবারে আমি রাধা গোবিন্দের লীলা শুনিয়েছিলাম, এইবার একটু ভক্তের লীলা আস্বাদন করব। এই যে আমি একটি কথা বললাম যে আমরা সংসারকে সঠিকভাবে চালাতে পারছি না, কেন? না আমরা কৃষ্ণকে বাদ দিয়ে সব কিছু করছি। আর যারা প্রকৃত ভক্ত তারা সব বাদ দিয়ে আগে কৃষ্ণকে ধরবে। মায়েরা, তোমাদেরও নারী জন্ম আর মীরাবাইয়েরও নারী জন্ম। কার জন্ম সার্থক হয়েছে? তোমাদের না মীরাবাই? মীরাবাই। কেন না সারা জীবন সে শুধু একটাই কথা বলে গেছে, মেরে তো গিরিধারী গোপাল দুসরা না কই। আমার জীবনে কৃষ্ণ ছাড়া কিছু নেই, আর আমরা বাকি সব আছে, কৃষ্ণ নেই, তাই আমাদের এই জীবনে এত কষ্ট। কিন্তু আজকের আমরা দেখব সঠিক সংসার করলে কিভাবে কৃষ্ণ ভক্ত সন্তান জগতে আসে, সেই কথা আজকের আমরা আস্বাদন করব। যে ভক্তের কথা আমরা বলবো সেই ভক্তের নাম হলো ভক্ত শ্যামানন্দ প্রভুপাদের কথা। ভক্ত শ্যামানন্দ, এই শ্যামানন্দ ভক্ত কেমন, কোথায় জন্ম, কি বৃত্তান্ত, সব লীলা সব ঘটনা আজকের আমরা শুনবো। সংসার কি করে করতে হয় আজকে আপনাদের আপনাদের সেই উপদেশ বা সেই পথটা আমরা লীলার মাধ্যমে জানানোর চেষ্টা করব। চল শ্যামানন্দের কথা শুনে। মেদিনীপুর জেলা ধারেন্দার কাছে, ওই ধারেন্দা গ্রামে এক ভক্তের বাস ছিল, তার নাম কৃষ্ণ মণ্ডল। তার স্ত্রীর নাম ছিল দুরিকা দেবী। নামগুলো মনে রাখবে মায়েরা, ভক্তের নাম হচ্ছে কৃষ্ণমণ্ডল, আর নাম হচ্ছে, তার স্ত্রীর নাম হচ্ছে দুরিকা দেবী। এই দুই ভক্ত, দুই সংসারী ভক্ত প্রচন্ড দুঃখী, প্রচন্ড তাদের দরিদ্রতা। কেননা তাদের ভিক্ষাবৃত্তিটা হচ্ছে তাদের জীবন। না তাদের এক কাঠা জমি আছে, না তাদের একটা চালচুলো রয়েছে, কিছুই নেই। একটা কুঁড়ে ঘর রয়েছে আর লোকের কাছে ভিক্ষা করার অভ্যাস রয়েছে। ভিক্ষে করলে যতটুকু পায় তাতেই সংসার চলে, আর ভিক্ষে যদি না পায় তাহলে সংসার চলবে। তাই আজকে সেই ভক্তদের জীবনে বড় কষ্ট। সেই ভক্ত আজকে কৃষ্ণমণ্ডল ভগবানের নাম কীর্তন শুনছে, কীর্তনিয়াদের কাছে নাম কীর্তন শোনে, কিন্তু তার মনে মনে একটা কষ্ট যে কৃষ্ণ আমি শুনেছি ভক্তদের কখনো কষ্ট দেয় না, কিন্তু আমার কেন জীবনে এত কষ্ট? কেন আমার ভিক্ষাবৃত্তি করে জীবন যাপন করতে হয়? কেন তুমি আমায় এত দুঃখ দিলে ঠাকুর? আমি ভিক্ষা করে আমি জীবন যাপন করব, লোকের দুয়ারে ভিক্ষে পেলে তবেই খেতে পাবো, আর ভিক্ষে না পেলে সেদিন অভুক্ত থাকতে হবে। এই জবাবদিহিতা কে করবে? যার কাছে চাইলে বিচার হবে, আমি তার কাছে গিয়ে আজকে জবাবদিহি চাইবো যে কেন আমার জীবনে এই কষ্ট তুমি দিয়ে রেখেছ। সে কে? মেদিনীপুরের কাছাকাছি হচ্ছে পুরীধাম। মেদিনীপুর থেকে উড়িষ্যা কিন্তু খুব বেশি দূর নয়, আমাদের থেকে উড়িষ্যা একটু দূরে, কিন্তু পশ্চিম মেদিনীপুর থেকে উড়িষ্যা বেশি দূর নয়। তো সেই উড়িষ্যা পুরীধাম সে জগন্নাথ ক্ষেত্রে চলেছে বন্ধু বান্ধবদের সঙ্গে। আজকে জগন্নাথের কাছে জবাবদিহি করবে বলে যে তার জীবনে কেন এত দুঃখ, তার জীবনে কেন এত দুঃখ, এটা জবাবদিহি করব জগন্নাথের কাছে। এই জগন্নাথের কাছে জানতে যাচ্ছে যে কেন প্রভু আমার জীবনে এই দুঃখ দিলে। চলুন, সেও যখন জগন্নাথের কাছে যাচ্ছে, আমরাও একটু জগন্নাথের কাছে যাই সবাই মিলে। আপনারা এখানে যারা গান শুনছেন, পুরীতে কারা কারা গিয়েছেন হাত তুলুন। পুরী কারা গিয়েছেন? ও সবাই গিয়েছে, হাত নামাও, নামাও হাত, সবাই গিয়েছে, আমার জানা আছে। এই বাঙালিরা পুরীতেই বেশি যায়, খেয়ে দিয়ে কাজ নেই পুরীতে যায়। তা যাও ভালো, কিন্তু পুরীতে যাওয়া মানে সমুদ্রের জলে আছাড় খাওয়া নয়। বেশিরভাগ বাঙালিরা ওইটাই করতে যায়, সমুদ্রের জলে আছাড় খায় আর অখাদ্য কুখাদ্যকে সমুদ্রের পাড়ে পড়ে থাকে। এইটা পুরীতে যাওয়া নয়। পুরীতে যাওয়া মানে হচ্ছে জগন্নাথের কৃপা লাভ করা, তার আশীর্বাদ লাভ করা। চলুন আমরা পুরী যাই। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী
ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
সবাই করজোড়ে উলুধ্বনি দেবেন। কদাচিৎ কালিন্দি তট বিপিন সঙ্গীত তরল মুদাভীরিনারী বদন কমল স্মাদ মধুপ রমা ব্রহ্মা শিব সূর গণেশার্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
আবার উলুধ্বনি। মহাম্ভোবৈস্তীরে কণকরুচিরে নীল শিখারি বসন প্রসাদান্তঃ সহজ বলভদ্রৈর্ণমনীনা মধ্যস্থ সুভদ্র সকল সূর সেবাম সলদো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু।
গরি গম গরি গরি গম গম গরি গম প ম গম গরি গম প ম গরি গম গ নি নি দ নি নি দ প ম দ ম গম গম প দ নি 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 প নি নি প নি নি প নি প নি দ নি দ নি দ নি দ নি দ নি দ প ম দ প ম গ ম প দ নি নি দ নি দ গ ম প দ নি নি দ নি দ দ গ ম প দ নি নি দ
জগন্নাথ স্বামী
নয়ন পথগামী ভবতু মে, ভবতু মে, ভবতু মে।